ভর্তি ফিজের নামে বৃহৎ আর্থিক কেলেঙ্কারির অভিযোগ নিলামবাজারে। অনৈতিকভাবে ছাত্রছাত্রীদের কাছ থেকে বর্ধিত হারে ভর্তি ফিজ আদায়ের অভিযোগে বিতর্কে জড়ালো নিলামবাজার কলেজ। দক্ষিণ করিমগঞ্জের একমাত্র কলেজটিতে বর্ধিত ভর্তি ফিজ ইস্যুতে কর্তৃপক্ষের বিরুদ্ধে সৃষ্টি হয়েছে অসন্তোষের। করিমগঞ্জ সহ বরাক উপত্যকার সবকটি কলেজের ভর্তি ফিজ থেকে ব্যতিক্রম নিলামবাজার কলেজের ভর্তি ফিজের পরিমাণ। ভর্তির সময়সীমা নিয়েও কর্তৃপক্ষের বিচিত্র কাণ্ড। অন্যান্য কলেজ থেকে প্রায় পক্ষকাল সময় দেওয়া হলেও নিলামবাজার কলেজে ভর্তির জন্য রাখা হয় মাত্র 3 দিন। ভর্তির সুযোগ হাতছাড়া হয়েছে বহু ছাত্রছাত্রীর। ফিজ বৃদ্ধি ও সীমিত সময়সীমার বিষয়টিতে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চেয়েছেন শিক্ষার্থীরা। আমাদের হাতে রয়েছে বিতর্কিত নিলামবাজার কলেজ সহ বরাক উপত্যকার বেশ কয়েকটি কলেজের ভর্তি ফিজের বিজ্ঞপ্তি। এক ঝলকে দেখে নেব ফিজের বিজ্ঞপ্তিগুলো। করিমগঞ্জ কলেজে 4060 টাকা, এসকে রায় কলেজ হাইলাকান্দিতে 3650 টাকা, পাথারকান্দি কলেজে 4060 টাকা, নবীনচন্দ্র কলেজ বদরপুরে 4060 টাকা, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মডেল কলেজ ইরালিকুলে 3400 টাকা। এবার দেখে নিন বিতর্কিত নিলামবাজার কলেজে, সেখানে ভর্তি ফিস 4420 টাকা। স্নাতক তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের ভর্তি চলছে গোটা রাজ্য জুড়ে। শুরু থেকে এখনো পর্যন্ত বরাক উপত্যকার সবকটি কলেজের ভর্তি ফিস 3400 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 4060 টাকা। অথচ নিলামবাজার মহাবিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের ভর্তি ফিস 4420 টাকা করে নেওয়া হচ্ছে। করিমগঞ্জ সহ উপত্যকার অন্যান্য মহাবিদ্যালয়ের তুলনায় ব্যতিক্রম ফিস গ্রহণ করা হচ্ছে নিলামবাজার মহাবিদ্যালয়ে। কলেজের অধ্যক্ষের জারি করা বিজ্ঞপ্তিতে তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের ভর্তি ফিস 4420 টাকা ধার্য করে দেওয়া হয়েছে। আর এতেই খেপেছেন কলেজের ছাত্রছাত্রীরা। উপত্যকার অন্যান্য কলেজের ভর্তি ফিজের সর্বোচ্চ পরিমাণ থেকেও 360 টাকা অতিরিক্ত নেওয়ার অভিযোগে উত্থাপন হয়েছে সেখানে নিলামবাজার কলেজের অধ্যক্ষ আতিকুর রহমানের বিরুদ্ধে। শুধু ভর্তি ফিজের বিতর্কই নয়, ক্ষোভের সৃষ্টি হয়েছে ভর্তির সময়সীমা নিয়েও। চলিত আগস্ট মাসে প্রথম দিকে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে এবং 27 আগস্ট পর্যন্ত শেষ হবে বলে বিজ্ঞপ্তি জারি করেছেন আসামের উচ্চশিক্ষা পরিচালক। কিন্তু নিলামবাজার কলেজের অধ্যক্ষ আতিকুর রহমান জারি করা সেই বিজ্ঞপ্তিতে মাত্র 3 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। এতে ছাত্রছাত্রীদের মধ্যে ক্ষোভ আরো বেড়েছে। রাজ্যের উচ্চশিক্ষা বিভাগ যখন প্রায় মাসখানেকের মতো ভর্তির সময় দিয়েছে, তখন নিলামবাজার কলেজের অধ্যক্ষ শেষ দিকে ভর্তি ফিস বাড়িয়ে মাত্র 3 দিনের সময় বেঁধে দেওয়ার পেছনে কি রহস্য রয়েছে, এ নিয়ে উঠেছে নানান প্রশ্ন।
যেখানে জেলার অন্যান্য কলেজগুলো তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের ভর্তি চলতি মাসের প্রথম এবং মধ্যভাগে আরম্ভ করেছে, সেখানে নিলামবাজার কলেজ কর্তৃপক্ষের বিলম্ব কারণ কি? এদিকে এইসব অভিযোগের বিষয়ে আমরা নিলামবাজার কলেজের অধ্যক্ষ আতিকুর রহমানের ভাষ্য নেওয়ার চেষ্টা করেছিলাম। ওনার কাছ থেকে বিষয়টি জানার চেষ্টা করলেও তিনি বিষয়টি এড়িয়ে যান। ভর্তি ফিস বাড়ানো নিয়ে আমাদের হাতে মন্তব্য রয়েছে ছাত্র সংগঠন এনএসইউআই এর আসাম রাজ্যিক সম্পাদক শুভজিৎ চক্রবর্তীর, শুনে নেব।
অত্যন্ত দুঃখজনকভাবে এটা মানে কথা, এটা যেটা আমরা দেখতে পেয়েছি, একটা মানে নোটিফিকেশন একটা বেরিয়েছে, যে নোটিফিকেশনে দেখা গেছে বিভিন্ন কলেজের যে অ্যাডমিশন প্রক্রিয়া হয়েছে ডিগ্রির টিডিসির, প্রত্যেক কলেজে কোনো কলেজে 4060, ম্যাক্সিমাম কলেজে 4060, কিছু কিছু কলেজে 3000 সামথিং। এখন আশ্চর্যজনকভাবে আজকে আমার কাছে একটা ফোন আসে যে নিলামবাজারে যেটা ফিস যেটা নেওয়া হচ্ছে সেটা 4420। তো এটা কিসের জন্য? তো সঙ্গে সঙ্গে আমি নিলামবাজারের যিনি প্রিন্সিপাল রয়েছেন ওনার সাথে আমি ওভার ফোন আমি আলোচনা করি। উনি আমাকে বলেছেন যে গভর্নমেন্ট নাকি একটা অর্ডার ইস্যু করেছে যে সেখানে ফিসটা এরকম ভাবে নেয়ার জন্য, বাড়িয়ে নেওয়ার জন্য। এখন কথাটা হচ্ছে যে আমি তারপরে যেটা জানতে পারলাম অন্যান্য কলেজের অধ্যক্ষ যারা রয়েছেন তাদের সাথে কথা বলে, যে গভর্নমেন্ট এটাই বলেছে যে যদি মানে পসিবল হয় ফিসটা যত আগে ছিল তার থেকে কমানো। সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি 4060, করিমগঞ্জ কলেজে 4060, নিলাম এনসি কলেজে 4060, তারপর পাথারকান্দি কলেজে 4060 সামথিং, আরো হাইলাকান্দির সাইডে আরো কিছু কলেজ রয়েছে সেগুলা কলেজে 3500 সামথিং। এখন কথাটা হচ্ছে যে এই যে 400 টাকা করে বা যত টাকা করে বাড়তি যেটা যাচ্ছে, এটাকে বলবো আমি অ্যাডমিশনের নামে একটা যেটা সিন্ডিকেট যেটা চলছে, এই সিন্ডিকেটের টাকাটার মধ্যে যুক্ত কারা, কলেজের মধ্যে যুক্ত কারা, এবং এই এডিশনাল 400 টাকাটা কোথায় যাচ্ছে? সরকার বলছে কোনো ধরনের কোনো দুই নম্বরই হচ্ছে না, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীদের সাথে দুই নম্বরই হয়ে যাচ্ছে ইন অ্যাডমিশন প্রসেস। মানে how shameful it is, লজ্জাজনক কথা। একজন অধ্যক্ষ হয়ে উনি মানে কিভাবে এইসব জিনিসে প্রশ্রয় দিচ্ছেন, আর কে বা কারা এটার মধ্যে জড়িত রয়েছে, আমরা অতি সত্বর এটা আমরা জানতে চাই এবং এটা অতি সত্বর রিডিউস করতে হবে। নাহলে আমরা দেখব আগামীতে আমরা খবর নিয়ে দেখব, যদি দেখি কোনো ধরনের কোনো রিডিউস করা হয়নি, আমি এনএসইউআই যিনি জেলা সভাপতি রয়েছেন শুভম দাস, আমি জেলা সভাপতির সঙ্গে এই ব্যাপারে ইতিমধ্যে আমি আলোচনা করব ওভার ফোন, আলোচনা করে আমাদের মানে যা আমাদের করতে লাগে ছাত্রদের স্বার্থে, এনএসইউআই আগেও ছিল, আপনারা দেখেছেন আমরা বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন করেছি এবং এটা একটা ভাইটাল ইস্যু, মেজর ইস্যু, এই ইস্যু নিয়ে আমাদের যতদূর যেতে হয় আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।